আমি অ্যাস্ট্রোলজার Acharya Sumita Basak সবার প্রথমে জানাই 2025 সালের আগাম শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর তার সঙ্গে জানাই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পাশে থাকার জন্য। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদের জন্যই আমি আমার নতুন নতুন ভিডিওগুলো আপলোড করতে চলেছি। তাই আশা করব এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ এই পর্বে 2025 সালে ধনুরাশির জাতক জাতিকাদের সারা বছর কেমন যাবে এবং ভালো থাকার জন্য কি কি উপায়গুলি করবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। 2025 সালে ধনুরাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, বছরের শুরুতে বড় কোনো গ্রহ স্থান পরিবর্তন করছে না। তবে 29শে মার্চ শনিদেব কুম্ভ রাশি থেকে স্থান পরিবর্তন করে মীন রাশিতে অবস্থান করবে এবং 2025-এর মে মাসে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে স্থান পরিবর্তন করে মিথুন রাশিতে অবস্থান করবে। আবার সংখ্যাতত্ত্ব অনুযায়ী 2025 বছরটি হচ্ছে মঙ্গল গ্রহের বছর। ধনুরাশির সাপেক্ষে দ্বাদশপতি ও পঞ্চমপতি মঙ্গল গ্রহ অষ্টমভাবে নিচস্থ হয়ে অবস্থান করায় মঙ্গল গ্রহের শুভাশুভ প্রভাব ধনুরাশির ওপর থাকবে। বছরের শুরুতে প্রথমভাবে রবি গ্রহ, তৃতীয়ভাবে শনিদেব, চতুর্থভাবে রাহু গ্রহ, ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি, অষ্টমভাবে মঙ্গল গ্রহ, দশমভাবে কেতু গ্রহ অবস্থান করবে। ধনুরাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য সম্পর্কে বলবো, আপনি যদি নেশামুক্ত জীবনযাপন করেন তাহলে অনেক রোগ মুক্তি পাবেন। তাছাড়া ফুসফুস, চোখ, নাক, কান, গলা, দাঁতের সমস্যা, অশ্বরোগ, পেটের সমস্যা, কিডনির সমস্যা, কোমরে ব্যথা ও হার্টের সমস্যায় কষ্ট পেতে পারেন। প্রতিদিন যোগব্যায়ামের অভ্যাস করলে, শরীরের ওজনকে নিয়ন্ত্রণ রাখলে নানা রকম রোগ থেকে আপনারা মুক্তি পেতে পারেন। পিতামাতার শরীরের দিকে বিশেষ যত্ন নিতে হবে। ধনুরাশির জাতক জাতিকাদের বিশেষ করে বলবো, যারা এতদিন লিভার, ক্যান্সার ও টিউমার জাতীয় সমস্যায় কষ্ট পাচ্ছিলেন তারা এবছর এই সমস্ত রোগ থেকে অনেকটাই মুক্তি পেতে পারেন। ধনুরাশির শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, চতুর্থভাবে রাহু গ্রহ, দশম ঘরে কেতু গ্রহ ও মার্চ মাসের পর শনিদেব চতুর্থভাবে অবস্থান করার ফলে পড়াশোনায় মনোযোগের অভাব দেখা দেবে, যার কারণে পরীক্ষার ফল খুব একটা ভালো হবে না। তাই বলবো, ধনুরাশির জাতক জাতিকারা যদি বাইরের নেশা থেকে নিজেকে যতটা সম্ভব দূরে রাখতে পারো তাহলে বছরটা অত্যন্ত ভালো কাটবে। বিদেশে গিয়ে পড়াশোনার ইচ্ছা বাস্তবায়িত হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা প্রস্তুতি নিচ্ছিলেন যে সমস্ত ছাত্রছাত্রীরা, তাদের জন্য এই বছরটা অত্যন্ত শুভ হতে চলেছে।
বন্ধু বান্ধবী ও আত্মীয়দের উপকার করতে গিয়ে কোনো রকম ঝুঁকিপূর্ণ দায় দায়িত্ব নেওয়া থেকে যতটা সম্ভব দূরে থাকা ভালো, কারণ তাদের থেকে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। তাই বলবো বুঝে শুনে তাদের সঙ্গে মেলামেশা করো। যে সমস্ত ছাত্রছাত্রীরা ডাক্তারি, management, MBA, BBA, bank, law, air hostess বা বিজনেস রিলেটেড পড়াশোনার সঙ্গে যুক্ত হতে চাও তারাও বিশেষ উন্নতি করতে পারবে। তাছাড়া যারা সঙ্গীত চর্চা, সাহিত্য, নৃত্য, অভিনয়, ফ্যাশন, খেলাধুলার সঙ্গে যুক্ত হতে চাও তারা এবছর বিশেষ উন্নতি করতে পারবে। 2025-এ ধনুরাশির জাতক জাতিকারা কোন কোন কর্মের সঙ্গে যুক্ত হবে? শিক্ষক, ডাক্তার, প্রফেসর, ব্যাংক, ইঞ্জিনিয়ার, হিসাবরক্ষক, ভাইস চ্যান্সেলর, ভাইস প্রিন্সিপাল, আয়কর দপ্তর, রাষ্ট্রনীতির পেশায় যুক্তদের পদোন্নতি, আয় ও সুনাম বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে পদোন্নতি ও পদমর্যাদা বৃদ্ধি পাবে। ধনুরাশির ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলবো, যারা জামা কাপড়, ওষুধ, তেল, অস্ত্র, লবণ, গবাদি পশু, চামড়া, জুয়েলারি, দুগ্ধজাতীয় মিষ্টি তৈরির ব্যবসার সঙ্গে যুক্ত তারা বিশেষ উন্নতি করতে পারবেন। যারা শেয়ার মার্কেট বা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসার সঙ্গে যুক্ত হতে চান তারা অবশ্যই জন্মছক বিচার করিয়ে নিতে ভুলবেন না। ধনুরাশির বিবাহিত জীবন সম্পর্কে বলবো, পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। নিজেদের মধ্যে ছোটখাটো মতভেদকে উপেক্ষা করাই ভালো। বিলাসিতার কারণে অত্যাধিক অর্থ খরচ করবেন না। অর্থ সম্পদ ভাগ্য অত্যন্ত শুভ হতে চলেছে। বৈদেশিক কাজকর্মে নিজেকে বিশেষভাবে সাবধান রাখতে হবে, কারণ প্রতারণার শিকার হতে পারেন। পুরনো ঋণ মিটে যাবে। জমি বা ফ্ল্যাট কেনার সুযোগ আসবে। সন্তান ভাগ্য শুভ। গুপ্ত শত্রুতা, অপবাদ থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। পতি পত্নীর মধ্যে যে কোনো রকম ঝামেলাকে উপেক্ষা করাই ভালো। যে সমস্ত জাতক জাতিকারা এতদিন প্রেমজ সম্পর্কে আবদ্ধ ছিলেন তাদের বিবাহে শুভ যোগ আসছে। ধনুরাশির জাতক জাতিকাদের 2025 সালে ভালো থাকার জন্য কি কি উপায়গুলি করবেন? সাদা হলুদ বস্ত্র পরিধান করুন, ওই রঙের রুমালও সঙ্গে রাখতে পারেন। হনুমান চালিসা পাঠ করুন, মন্দিরে কালো তিল দান করুন। প্রতি বৃহস্পতিবার স্নান সেরে কলা গাছে গঙ্গার জল দিন, বিষ্ণুজির আরাধনা করুন। অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বিচার করে গ্রহের অবস্থান, দশা অন্তর্দশা জেনে নিতে ভুলবেন না। আজ এই পর্বে ধনুরাশির জাতক জাতিকাদের সারা বছর কেমন যাবে এবং সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। আগামী পর্বে মকর রাশির জাতক জাতিকাদের সারা বছর কেমন যাবে সেটা জানার জন্য আচার্য সুমিতা বসাকের চ্যানেলের দিকে নজর রাখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন যাতে আমার আপলোড করা ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আপনাদের আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন যাতে 2025 সালের রাশিফল সম্পর্কে আগাম জেনে নিয়ে উপকৃত হয়। প্রত্যেকে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।